অনেক দিন পর গাইস আমাদের গেমে মানে অনেক একটা সুন্দর এ হয়েছে। এই রোজের ইমোটটা দিয়েছে, রোজের ইমোটটা। এই যে এই গেমে ঢুকে প্রথমে আমি দেখি এই যে ভাই এটা কি ভাই, ইমোট রয়্যাল ইভেন্ট, অনেক সুন্দর লাগতেছে ভাই। অনেক দিন পর ভাই দিয়ে দিল ভাই ইমোট রয়্যাল ইভেন্টটা। ভাই রোজের ইমোটও দিছে ভাই, ভাই রোজের ইমোটও দিছে রে ভাই, অনেক সুন্দর লাগতেছে ভাই। ভাই তারপরে এই যে উপর থেকে একটা ব্যাংক পরে, এটাও সুন্দর লাগতেছে। কি কইয়াম ভাই, উপর থেকে ভাই ব্যাংক পরে দেখেন কি সুন্দর লাগতেছে। এই যে ইমোটটা এটা বেশ সুন্দর নাই, এটা কি করাম, এটা বেশ সুন্দর নাই। এই এটাও সুন্দর আছে রোজেরটা। আর এখানে ক্রিমিনাল বান্ডেল, ও এটাও দিছে। এই বাদে অ্যানিমেশনও দিছে। স্পিন মারা আছে আমার, কিন্তু দিছে না। ইমোটটা আমার তো অনেক সুন্দর লাগছে ভাই, কি বললাম ভাই, মানে ইমোটটা ভাই আমার তো অনেক সুন্দর লাগছে। আর রোজেরটাও অনেক সুন্দর, দুটোটা ইমোটই সুন্দর লাগছে। এই রোজেরটা অনেক সুন্দর লাগে। এই সর্বমোট ইমোটটি বার করতে লাগলে প্রায় 4000 ডায়মন্ড লাগবে চারটি ইমোটে। আর দুই ভাগ্য ভালো থাকে তোমাদের, তাহলে তোমরাও পাই যাবা। অনেক সুন্দর। এই ভাই আমার ভাই মানে ভাগ্যটা খারাপ, দুটো স্পিন মারছে দিছে না, কি করে আমার ভাই। এখানে আমাদের ভালো কিছু দিচ্ছে না। এই ব্যানার এই অনেক সুন্দর নাই। দেখেন ভাই ইনভাইট হতে ব্যানারেও কি বললাম নাই ভাই, কোনো কিছুই নেই। রোজ রিমোটটা আমার তো সবচেয়ে ভালো লাগছে। ও ভাই আমি বার করে ফেলাম।